বেসিক যে সমস্ত ডায়েট সেটা ভালো নাকি আরও কিছু যেগুলো সাপ্লিমেন্ট যেগুলো আমরা বলি সেগুলো খাওয়া?
দেখুন, আমরা যদি
কারণটা কি, মানে ঠিকঠাক গুরু পাওনি নাকি ঠিকঠাক কম্পিটিশন পাওনি? জল জল চেক দিয়েছো?
আর জল তো পুরোই বন্ধ।
আচ্ছা, কতদিন ধরে কতদিন হয়ে গেল জল চেক দিয়েছো?
জল তো এক মাস তোমার এক মাস।
এক মাস ধরে জল। ব্যাকস্টেজেই রয়েছি আমরা, কি নাম তোমার কাছে সেটা বলো।
প্রদীপ দে আমার নাম, হুগলি থেকে।
তো কোথা থেকে এসছো? হুগলি থেকে। Bodybuilding ছাড়া আমি আর কি করো?
আমি হচ্ছে মাস্টার ডিগ্রি করছি হসপিটাল ম্যানেজমেন্টের উপর।
তার মানে তোমার ওইটা নিয়ে কিছু করার ইচ্ছা আছে, Bodybuilding নিয়ে কিছু নয় নাকি?
না, তো এইটা অ্যাকচুয়ালি মানে এটা অ্যাজ প্যাশান হিসাবে এটাকে আমি আর মানে Bodybuilding মানে পড়াশোনার সাথে সাথে একটা কিছু যেটা মানে শরীর স্বাস্থ্য ভালো লাগবে সেটা সেরকম কিছু করা উচিত।
তা এইটা তাহলে করছো কি জন্য? আচ্ছা,
ওই মদ বিড়ির নেশার থেকে আমার মনে হয় এটা করা অনেকটা বেটার, অনেকটা বেটার।
এটা অনেকটা ভালো।
সেই কারণে এই লাইনে আর কি।
আচ্ছা, তোমার কি এটা প্রথম কম্পিটিশন নাকি এর আগেও কম্পিটিশন করেছো?
না, এর আগে একটা খেলেছি রিষড়াতে, ওখানে ফিফথ প্লেস হয়েছিল, তারপরে এইখানে সেকেন্ড টাইম।
কত বছর ধরে তুমি মানে Bodybuilding করছো বা?
Bodybuilding বলতে গেলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এই সেকেন্ড।
হুম হুম।
তো আমার গুরু হচ্ছে অব্রদা, ঠিক আছে।
আচ্ছা, দেখি একটু আসো, গুরুকে একটু দেখে নিই আমরা। হ্যাঁ, ও হচ্ছে গুরু, তাই তো? আচ্ছা, এবার এবার তাহলে তো গুরুর কাছে আমি শুনি কি বিষয়গুলো কি হচ্ছে তা বলো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার গুরু। হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
এবার তুমি কি করছো, মানে কি চিন্তা ভাবনা আছে ওকে নিয়ে?
বেসিক্যালি ও এখন স্টুডেন্ট রয়েছে, ওর ফোকাস এদিকে না, ও বলছে আমি নর্মালি একটা খেলে দেখতে চাই স্টেজ কেমন হচ্ছে। আমি বললাম, হ্যাঁ ভালো কথা, নর্মাল নেশা করার থেকে বডি বিল্ডিংয়ের নেশা ভালো, খুব ভালো। তো ওর বেশি দিনের প্রিপারেশান না, অনলি টু মান্থ তো হবে না, টু মান্থের প্রিপারেশান, টু মান্থের অনেক কম।
অনেক কম, দেড় মাস মতো।
আমি বললাম খেল, খেলে দেখ, ভালো লাগলো। ফার্স্টে একটা পজিশান ছিল ফিফথ প্লেস, এটাই।
আচ্ছা, তা তুমি তো একটা জিম ট্রেনার বোধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজের জিম না, আমি ট্রেন ট্রেন করাই।
নিজের জিম আছে? আচ্ছা, এতদিন তো অনেক স্টুডেন্ট নিশ্চয় ট্রেন করিয়েছো। একটা স্টুডেন্ট যখন আসবে তুমি কীভাবে তাকে মোটিভেট করবে একটা স্টেজ খেলার জন্য?
তাকে বলবো নর্মালি আগে তুমি নিজের ফিজিক্সটাকে ঠিক রাখো, তারপরে স্টেজ, আগে নিজের ফিজিক্স তারপরে স্টেজ, এইটাই। তাই কাউকে বলে কিছু করানো যায় না যতক্ষণ তার নিজের থেকে আসে।
আচ্ছা,
মেন কথা ওটাই। একে আমি যতই বলি যে নিজের থেকে যদি না করে কখনোই হবে না।
একদম।
মেন মোটিভেশন ওইটা, নিজেকে আগে দেখতে হবে নিজে কী করছো, তারপরেই মোটিভেশন।
আচ্ছা, এবার তোমার মন মতে কি বেসিক যে সমস্ত ডায়েট সেটা ভালো নাকি আরও কিছু যেগুলো সাপ্লিমেন্ট যেগুলো আমরা বলি সেগুলো খাওয়া?
দেখুন, আমরা যদি বেসিক্স থেকে যদি পেয়ে যাই, চিকেন মাছ ডিম থেকে যদি আমি নর্মালি খাবারটা যদি জোগাড় করে নিতে পারি, তাহলে আমার মনে হয় না সাপ্লিমেন্টের দরকার পড়ে। সাপ্লিমেন্ট সাপ্লিমেন্টাল সাপ্লিমেন্ট হচ্ছে একটা চার নম্বর হাত। যখন আমি কোনো কিছু মিল নিতে পারছি না, যখন আমরা যেমন ডায়েট দিই দুশো চিকেন বা তিনশো চিকেন, দশটা ডিম পনেরোটা ডিম, যখন কোনো মিলসে নিতে পারছে, আমি মনে করি সেই জায়গায় গিয়ে সাপ্লিমেন্টটা ইউজ করো, তার আগে না। কেন কি সব কিছু থেকে আমরা প্রোটিন পাচ্ছি।
তার মানে প্রথম দিন জিমে গিয়ে আননেসেসারি সাপ্লিমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো দরকারই নেই, নর্মাল ঘরের খাওয়া দাওয়া করো, ডাল মাছ মাংস ডিম অনেক খাবার আছে, কার্বোহাইড্রেট থেকে ভাত আছে, রুটি আছে, আরও অনেক কিছু আছে।
যা মোটামুটি কিছুটা নলেজ আমাদের দর্শকরা পেলো। তোমাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে, ঠিক আছে?
Thank you, thank you দাদা। অবশ্যই।
ব্যাকস্টেজে এখন অনেকে রয়েছে, যাই ওর সাথে একটুখানি কথা বলি আমরা, আসুন।
মাথা ব্যথা করছে নাকি? হালকা করছে, তারপর কথা বলতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, হালকা মাথা ব্যথা করলেও কথা বলতে পারবে। ভালো আছো তো? যাই হোক, বলো তোমার নাম কি, কোথা থেকে এসছো?
মৌসম পাল।
কোথা থেকে এসছো?
আমি এসেছি কাশীপুর, কলকাতা।
কলকাতা থেকে। তা তুমি কতদিন ধরে কম্পিটিশন মানে কম্পিটিশন করছো
আমি এই বছরই ফার্স্ট কম্পিটিশান করছি।
আর এক্সারসাইজ করছো কবে থেকে?
এক্সারসাইজ করছি আমি দু হাজার বারো সাল থেকে। এতদিন কোনো কারণে মানে কম্পিটিশানটা করা হয়নি, কিন্তু এই বছরই ফার্স্ট কম্পিটিশান।
কারণটা কি, মানে ঠিকঠাক গুরু পাওনি নাকি ঠিকঠাক কম্পিটিশন পাওনি?
গুরুও গুরুও পাইনি, তাছাড়া একটু অসুবিধা ছিল বাড়িতে, সেই জন্য করতে পারিনি।
আচ্ছা, ন্যাচারালি Bodybuilding করছো নাকি ইনহ্যান্স হয়ে?
Enhance body building, enhance body building.
হ্যাঁ, Enhance body building. একটু পোজিং করে একটু দেখাও আমাদের, তারপর আমি একটুখানি আর একটু ধরবো তোমাকে। Very good. আচ্ছা, বডি বিল্ডিং ছাড়াও তুমি এমনি বাই প্রফেশন কী করো?
আমাদের বিজনেস আছে একটা, বাড়ির ফ্যামিলির ছোটো বিজনেস, ওই বিজনেসটাকেই দেখাশোনা করি।
মানে ভবিষ্যতে কি বডি বিল্ডিং নিয়ে কিছু করার ইচ্ছে আছে নাকি বিজনেসই সামলাবে?
না না, বডি বিল্ডিং করারই আমার ইচ্ছা অনেক ছোটো থেকে।
আচ্ছা,
মানে দু হাজার বারো সালে আমার পনেরো বছর বয়স ছিল, সেই সময় থেকেই আমার খুব নেশা ছিল বডি বিল্ডিং করার। কিন্তু ওই বললাম কিছু কারণে আমার হয়ে ওঠেনি, ওই জন্য এই বছর থেকে এই সিজন থেকে খেলা শুরু করেছি।
মানে এইটা সিজন আগে খেলেছো? আচ্ছা
হ্যাঁ, এই এই সিজনেও আগে পাঁচ ছটা কম্পিটিশান খেলেছি।
আচ্ছা, তা তুমি একদম যখন প্রথম যে কম্পিটিশনটা খেলো সেটাও তুমি ইনহ্যান্স হয়ে খেলেছিলে নাকি ন্যাচারালি খেলেছিলে?
না না, এনহ্যান্সই খেলেছিলাম।
মানে প্রথম থেকেই তুমি ইনহ্যান্স হয়ে খেলছো, মাঝে তার মানে তুমি একটা ভবিষ্যতে অন্য কোনো জায়গায় বড় স্টেজে যাওয়ার কোনো প্রিপারেশন নিচ্ছ এখন থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন থেকে চেষ্টা চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি মানে এমনি এক্সারসাইজ কতক্ষণ করো করো বা?
এমনি যখন আমি মানে কম্পিটিশানের টাইম থাকে না, সেই সময় দেড় থেকে দু ঘন্টা যেরকম নর্মাল মানে প্র্যাকটিস হয় সেরকম করি। এবার কম্পিটিশানের সময় কার্ডিও থাকে এক এক দু ঘন্টা দেড় ঘন্টা মতন ওয়েট ট্রেনিং থাকে, মানে তিন সাড়ে তিন ঘন্টা লাগে টোটাল।
আচ্ছা, তোমার বেস্ট পাঁচখানা এক্সারসাইজ বলো যেটা তোমার মনে হয় আমার কাছে খুব ফেভারিট।
আমার ফেভারিট এক্সারসাইজ হচ্ছে ফ্ল্যাট বেঞ্চ প্রেস, আর পায়ের মধ্যে লেগ প্রেস, ব্যাকের মধ্যে ল্যাট পুল ডাউন, ট্রাইসেপের মধ্যে ট্রাইসেপ মানে press down, press down, আর বাইসেপের মধ্যে বাইসেপ কার্ল।
press down, এই পাঁচটা তোমার বেস্ট এক্সারসাইজ, তোমার ভালো লাগে। Thank you সময় দেওয়ার জন্য আমাদের। আসুন, এদিকে এখনো ট্রেনিং চলছে।
হ্যাঁ, আমার নাম সুমন দাস।
আসুন, কী নাম তোমার? সুমন দাস। কোথা থেকে এসছো?
আমরা কেষ্টপুরেই।
এখানকার স্থানীয় লোকাল আর কি।
হ্যাঁ, লোকাল লোকাল। হ্যাঁ,
তা তুমি এই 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 ক্লাবেই ব্যায়াম করো নাকি?
না না, এই ক্লাবে না, আমরা একটু ওই ভেতরের দিকটাতে থাকি। এটা একটা দূরেই আছে আমাদের বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তুমি কতদিন ধরে এক্সারসাইজ করছো বা কম্পিটিশন করছো?
হ্যাঁ, আমার তিন চার বছর হয়ে গেছে।
আর কম্পিটিশন করছো তিন চার বছর,
কম্পিটিশান এইটা আমার সেকেন্ড।
মানে এটা নিয়ে দু নম্বর কম্পিটিশন করছো তুমি?
হ্যাঁ, এটা দু নম্বর কম্পিটিশান হচ্ছে।
আচ্ছা, তার মানে মানে একদম ন্যাচারাল রয়েছে এখন,
হ্যাঁ, পুরোই পুরোই ন্যাচারাল, একদম পুরোই ন্যাচারাল।
পুরোই ন্যাচারাল রয়েছে। এরপরে ভবিষ্যতে কী করার চিন্তা ভাবনা আছে? মানে এইটা বডি বিল্ডিং নিয়ে কিছু করবে নাকি অন্য কিছু
ভবিষ্যতে আছে এখনও। হ্যাঁ, বডি বিল্ডিং নিয়ে করবো, তারপর কোচ হওয়ারও সিদ্ধান্ত নিয়েছি।
চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ,
তা তার জন্য কী প্রিপারেশন নিয়েছো?
প্রিপারেশান এখন তো বডি বিল্ডিংটা করে নিই, তারপর বডি বিল্ডিং যখন ছাড়বো তখন আলাদা করবো তখন।
হুম, তখন মানে কিছু একটা ভেবে রেখেছো যে আমি একটা কোচিং করাবো বা কিছু,
হ্যাঁ, না, কোচের এই বডি বিল্ডিং লাইনে আমার মানে যারা জুনিয়র থাকবে তাদেরকে আমি আগিয়ে নিয়ে যাবো।
তার জন্য তোমাকে তো কোর্স করতে হবে কিছু, তা সেটা কী চিন্তা ভাবনা করেছো, কী কোর্স করবে না করবে?
হ্যাঁ, কোর্স করবো। সেটা এখন আমার দাদারা আছে, দাদারা বলে দেবে, তারপরে করবো।
আচ্ছা, যে কোনটা করলে ভালো হবে না হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদার সাথে বসবো।
আচ্ছা, যাই হোক।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখন তোমার এক্সারসাইজ কীরকম, শিডিউল কী আছে?
শিডিউল এখন তো কম্পিটিশান চলছে, এখন তো দু দুবেলা করতে হচ্ছে। আবার এই আজ কালকে থেকে আবার একবেলা শুরু করবো, আবার যখন কম্পিটিশান করবো তখন আবার দুবেলা শুরু করবো।
হুম। জল জল চেক দিয়েছো?
আর জল তো পুরোই বন্ধ।
আচ্ছা, কতদিন ধরে কতদিন হয়ে গেল জল চেক দিয়েছো?
জল তো এক মাস তোমার, এক মাসের মানে লেভেলে আছে, মানে দশ দিন আগে থেকে বন্ধ হয়ে গেছে।
এক মাস ধরে জল? আচ্ছা আচ্ছা, মানে জল দশ দিন আগে তো জল বন্ধ রেখে দিয়েছো?
হ্যাঁ,
দশ দিন আগে থেকে কেন বন্ধ রেখেছো জল?
দাদা বলেছে।
দশ দিন আগে তো জল বন্ধ, সিপ সিপ করে খাচ্ছ দশ দিন আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে কী বলবো, পাঁচ লিটার, চার লিটার, তিন লিটার এরকম করে করে এসেছি।
লাস্ট একদম জল ছেড়েছো কখন সেটা বল।
দুদিন হয়ে গেছে।
দুদিন ধরে জল ছেড়ে দিয়েছো, দুদিন ধরে কি খাচ্ছ?
হ্যাঁ, দুদিন ধরো দু দু তিনশো গ্রাম খেয়েছি।
আচ্ছা আচ্ছা। আর সুগার টুগার বা তোমার পুরো বন্ধ?
হ্যাঁ, ওগুলো পুরো বন্ধ, পুরো বন্ধ।
ওটা কি দু মাস ধরে বন্ধ না কি বলছো?
আর দু মাসের বেশি দেখি, হ্যাঁ আরও বেশি দেখি।
দু মাসের বেশি বন্ধ হয়ে যায়। আর ইয়ে সল্টও বন্ধ দু মাস, অনেক অনেক আগে থেকেই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সল্টটা তো দু মাস আরও অনেক দিন ধরে, হ্যাঁ অনেক দিন ধরেই বন্ধ আছে।
তার মানে কিছু একটা ভবিষ্যতে বিরাট কিছু করার একটা চিন্তা ভাবনা রয়েছে তোমার, এখন থেকে সেটা নিজেকে শরীরকে সহ্য করাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। হুম। আর আস্তে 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 হ্যাঁ আস্তে আস্তে যাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা
এখন অত দূরে এখন বড় কিছু চিন্তা করিনি, আস্তে আস্তে ছোটো ছোটো করে যাই, তারপর পরে দেখবো।
আচ্ছা, যাই হোক, বেস্ট অফ লাক। আরও ভালো করে কম্পিটিশন করো, আরও ভালো করে নিজের ফিটনেসটাকে আরও সেই লেভেলে নিয়ে যাও।
হ্যাঁ, thank you. হ্যাঁ
তোমার ভবিষ্যতে যাতে আমরা আবার আসি তোমার কাছে।
হ্যাঁ, একদম। আমরা গিয়েছিলাম সোদপুরে, তোমার সাথে দেখা হয়েছিল।
এই যে ফিগারটা এখন দেখা ছিল, যাই হোক, হ্যাঁ, এই যে এই যে ফিগারটা দেখছি, এটা যেন পরে যখন আবার তোমাকে দেখবো যেন একদম বিরাট একটা মাস্কুলার একটা ব্যাপার, একটা বিরাট কন্ডিশন যেন দেখ পাই আমরা।
হ্যাঁ, সোদপুরে ছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, চেষ্টা করবো আরও আর আর বড় করার, হ্যাঁ চেষ্টা করবো। হুম।
ঠিক আছে, thank you সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
চলো।